পাঞ্জাবি পরছে। বাবা একটু টাটা দাও, তার জন্মদিন উপলক্ষে আপনারা সবাই দোয়া করবেন।
ওই পেশে নিয়ে যাইতে।
আমরা হ্যাঁ এদিকে আসো। এই যে ম্যাডামও তিনি সাজছেন। যে
টাটা। আমার বাবাটার জন্মদিন কালকে, এই জন্য আমরা এখন যাইতেছি কেনাকাটা করার জন্য।
বাবা এদিক তাকাও।
চাইছিলাম কিছু এতিম ছেলে মেয়েদের খাওয়াবো, কিন্তু তার আব্বুর ছুটি নেই।
হুম
এখন খাওয়াবো হ্যাঁ জন্মদিনের সাথে পনেরোই ফেব্রুয়ারি।
হুম এই যে এই যে দেখেন
আসো
তো বন্ধুরা, দাও দাও এদিকে টাটা। হ্যাঁ আব্বু এদিকে আসো।
কই কই এখানে মিনিট উঠে না দিয়ে উঠতেস। হুম, হাঁটো ওদিকে হাঁটো।
হ্যাঁ এই তুমি টাটা দাও। সবাইকে টাটা দিচ্ছি। যে জন্মদিনের উপলক্ষে সবাইকে আসলে শুভেচ্ছা জানাই। আমার বাবার জন্মদিন,
কালকে সবাই দাওয়াত, বিরিয়ানির
সবার দাওয়াত কালকের কাল কালকের উনত্রিশ তারিখ না তিরিশ তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের তিরিশ তারিখ হচ্ছে আমার বাবার জন্মদিন।
বিরিয়ানি রান্না করবো কালকে তিরিশ তারিখ,
জানুয়ারি মাসের তিরিশ তারিখ, রাইট? তিরিশ তারিখ সে রাত্র দুইটার সময় হয়েছে।
আজকে দুইটায়,
উনত্রিশ তারিখ না তিরিশ তারিখ?
ওই তো উনত্রিশ তারিখ রাইতে আর কি, তিরিশ তারিখ পড়ছে
তিরিশ তারিখ পড়ছে। আচ্ছা যাক, তিরিশ তারিখ ধরলাম, তিরিশ তারিখই হসপিটালে ছিল তো, সেখান থেকে আমার আব্বু জন্মগ্রহণ করছে, আমার বাবা। হুম হুম।
না। নাটো।